আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। একজন মৃত ব্যক্তি বারো লাখ টাকা ছিল, একজন মৃত ব্যক্তির বারো লাখ টাকা ছিল, সেই টাকার যাকাত আদায় করেনি, আল্লাহ মাফ করুন। এখন তার ওয়ারিস যারা আছেন তারা কি তার রেখে যাওয়া সম্পদ থেকে যাকাতটা বের করে দেবেন? অবশ্যই দিতে হবে, ফরজ, কারণ এটি আল্লাহর ঋণ। দাইনুল্লাহি আহাক্কু বিল ওয়াফা, নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস, আল্লাহর ঋণ মানুষের ঋণের চাইতে বেশি অধিকার রাখে যে সেটি আদায় করবে, যাকাত আগে আদায় করতে হবে। বলছেন যে এই উত্তরটা একটু বেশি প্রয়োজন, আমি এর উত্তরে বলবো যে মানুষ যখন মারা যায় তার পরিত্যক্ত ধন সম্পদের সাথে চারটি হক সম্পৃক্ত থাকে। প্রথম হচ্ছে তাজহিজ ও তাকফিন, অর্থাৎ তার কাফন দাফনের খরচ খরচা যা হয় তার পরিত্যক্ত ধন সম্পদ থেকে করতে হবে, অন্যের কাছ থেকে চেয়ে নয়, অন্যের ওপরে দায়িত্ব নেই। এটা হচ্ছে শরীয়তের বিধান, কেউ করে দেয় সেটা ভিন্ন বিষয়, যেমন আমাদের সমাজে হয়ে থাকে। দুই নম্বর কাজ হচ্ছে ঋণ পরিশোধ করা, যদি ঋণ থাকে, সেটা আল্লাহর ঋণ হোক যেমন যাকাত, অথবা কোনো মান্যত করা আছে, অথবা মানুষের ঋণ হোক, কেউ পাওনা কর্জা পাবে। তিন নম্বর হচ্ছে যদি ওসিয়ত করে গিয়ে থাকে যে অমুককে অথবা অমুক প্রতিষ্ঠানকে কোনো কিছু দিয়ে দিও, তো সেটা এক তৃতীয় অংশের মধ্যে হইতে হবে পুরো ধন সম্পদের ওসিয়তের বাস্তবায়ন। তারপরে যেটুকু বাঁচবে তা তখন ওয়ারেসিন যারা উত্তরাধিকারী তাদের মাঝে ভাগ বন্টন হবে।